শুভ সকাল বন্ধুরা, এদিকে দেখো বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এই যে এই চুড়িদারটা পরে নিয়েছে, আর এদিকে যে রেডি হয়েছে, এখন ব্যাগটা নিয়ে যাবে। এই যে অভিও রেডি, তো এখন বেরিয়ে যাচ্ছে। আর ওদিকে ওই দেখো সবাই ব্যাগট্যাগ নিয়ে এই যে বেরিয়ে গেছে, ওদিকে ব্যাগট্যাগ নিয়ে বেরিয়ে গেছে। এখন চলো আমিও যাবো, তো চলো গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। এই যে যাচ্ছে সবাই, তো চলো পরে আবার তোমাদের সঙ্গে গাড়িতে একদম উঠে তারপর তোমাদের সঙ্গে কথা।
দশ মাস বা এক এক বছর বলতে পারো, ছেলে তা ছেলে বর আমি তিনজন মিলে কোথাও একসঙ্গে ঘুরতে যাইনি। এই দশটা মাস ধরে মানে একা একাই যেতাম যেখানে সেখানে। তো আজকে এই যে সবাই মিলে একসঙ্গে যাচ্ছি, মানে খুবই আনন্দ লাগছে। আর মানে কি বলবো বন্ধুরা, এই যে দেখো বাসে উঠে গেছি, বাস একদমই ছিল না। সাতটার দিকে বেরিয়েছি, নটার দিকে বাস এসেছে। এই যে বাসে উঠেছি, আর ছেলে কান্নাকাটি করছিলো, একটু ওকে যে বিস্কুট খেতে দিয়েছি, আর ও এখনও সিট পায়নি, দাঁড়িয়ে আছে। আর এদিকে যে দেখো বাইরের পরিবেশটা, তো এটা হচ্ছে হরিরামপুর থেকে একটু বেরিয়েছি। আর এদিকে দেখো মানে এত প্রচণ্ড গরম, আর কি বলবো। ও দেখো এখনও দাঁড়িয়ে আছে, সিটই পায়নি, ওর পায়েরও একটু সমস্যা তার জন্য। আর এই দেখো ইটাহারে, ইটাহার বলছি সরি, দৌলতপুরে চলে এসেছি। দৌলতপুর থেকে এই যে এখন চলে যাব বালুরঘাটের রাস্তায়। তো এই যে রওনা দিয়ে দিলাম ঠাকুর ঠাকুর নাম করে। তো মানে খুবই আনন্দ হচ্ছে, কতদিন পর বাড়িতে যাব, মানে অনেক দিন পর আজকে আবার বাড়িতে যাচ্ছি, মানে খুবই আনন্দ লাগছিল। তো ভিতর থেকেই সত্যি খুবই আনন্দ লাগছিল। তো এই দেখো অনেকক্ষণ পর ও একটু সিট পেয়েছে, আর আমাদের অবস্থা দেখো, ওর মুখ একদম শুকিয়ে গেছে, কারণ আমরা যে সাইডে পড়েছি বসেছিলাম ওই সাইডে প্রচণ্ড রোদ ছিল। তো এই দেখো যাচ্ছি, আর এই যে গঙ্গারামপুরে এখন ঢুকবো। এই যে গঙ্গারামপুর চলে এসেছি। গঙ্গারামপুর চলে এসে কালদিঘি পার করে তারপরে, না সরি কালদিঘি এখনও পার করিনি, এখন এই যে বাস স্ট্যান্ডের মধ্যে ঢুকাবে, গঙ্গারামপুর বাস স্ট্যান্ডে ঢুকবো। তো আমার মানে কি বলবো, আমি যেখানে বসেছি সেখানে এত গরম, তার মধ্যে ছেলেও কোলের মধ্যে ঘুমিয়ে পড়েছে, ওকে ওর বাবা নিয়ে আছে। আমার কাছে বসলে তো ও গরমে একদম শেষ হয়ে যেত। তো এদিকে আবার অনেকদিন পর বরের সঙ্গে যাচ্ছি, মানে মজাটাই অন্যরকম, মানে খুবই ভালো লাগছিল। আর অনেকদিন পরও ও আসছে, তোমরা হয়তো এর আগেও দেখেছো, এর আগে আমি বাড়িতে গিয়েছিলাম সেই পূজার টাইমে, আর এখন যাচ্ছি আবার। তো এদিকে দেখো বাস স্ট্যান্ডে ঢুকে এদিকে বেরিয়ে গেছি। আমার ছেলেও দেখো উঠে গেছে বাস স্ট্যান্ডে, ওখানে দাঁড়িয়েছিল, ওখানে অনেক গরম, তো তার জন্য ছেলে উঠে গিয়েছিলো। ও দেখো মাঝখানে বসে পড়েছে, তো ওর সিটে বসার খুব ইচ্ছা, আগে ছোট ছিল কোলে কোলে যেত, কিন্তু এখন এই যে সিটে বসতে পারছে, তো বেশ ভালোই লাগছে। তো বন্ধুরা ফাইনালি এই যে মানে বোল্লা টোল্লা পার করে এই দেখো আমাদের বাড়ির রাস্তায় চলে আসলাম। এই গোলটা ঘুরতে না খুব সুন্দর লাগে। তো এই যে এখানে একটা পথসাথী ছিল, তো যাই হোক এদিকে যে বাড়ির রাস্তার দিকে রওনা দিয়ে দিলাম টোটোতে বসে, এখন শুধু বাড়িতে নামার অপেক্ষা।
তো পাগলিগঞ্জ থেকে একটু টোটোতে উঠে একটু ভিতরে যেতে হয়। তো এই দেখো যাচ্ছি, আর চারিদিকে মানে দেখছি খুব ভালো লাগছিল যে কতদিন পর আসছি এরকম একটা। তো যাই হোক, চলো বাড়িতে গিয়ে কথা বলছি। তো বন্ধুরা গুড ইভিনিং। বিকালবেলা আবার ভিডিওটা শুরু করে দিলাম, কারণ এসে মানে শরীরটা এত খারাপ লাগছিল, অনেক দূরের রাস্তা, সাড়ে তিন ঘন্টার রাস্তা। তো এসেই এত জার্নি করে এসে না ঘুমিয়ে পড়েছিলাম। আর এই দেখো গরিবের ছোট্ট একটি ঘর, এটাই হচ্ছে আমার স্বর্গ, এটাই আমার ঘর। তো এখানে দেখো এসে মানে নিশ্চিন্ত একদম ঘুম দিয়েছি, বর আমি ছেলে মিলে। এই দেখো ছেলে এখনও ঘুমোচ্ছে, আর আমি এখানে বসে থেকে তোমাদের সঙ্গে একটু ভিডিওতে কথা বলছি। তো বাইরে অনেক আওয়াজ হচ্ছে, তার জন্য ভিডিওটা মানে কথা এন্ড করে দিয়েছি। আর এখনও দেখো হামাচ্ছি, কারণ ঘুমটা এখনই ঘুমে থেকে উঠলাম, তো তার জন্যে। তো এদিকে দেখো মা মানে কি আর বলবো, মা দেখো বাড়ির জন্য কত কিছু পাঠিয়ে দিয়েছে, চাল, তারপরে ময়দা, চালের ময়দা, এদিকে যে আলু, ছোটো আলু, লঙ্কা, সজনে ডাঁটা, পেঁয়াজ, আরও কত কিছু পাঠিয়ে দিয়েছে। তো মা তো মাই হয়, তাই না, মেয়ের জন্য বা পাঠিয়ে দিয়েছে কত কিছু। তো এদিকে দেখো অনেক কিছু পাঠিয়ে দিয়েছে, সেগুলো আর সব কিছু দেখালাম না, একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই দেখো আমার ছোট্ট ঘর। তো এই ঘরটা বেশিটা বেশি বড় না, একদম ছোট্ট একটি ঘর। তো এই ঘরেই আমরা থাকতাম। আর এই দেখো এখানে বসে আছি, বসে আবার একটু ফ্যানের হাওয়া খাচ্ছিলাম। আর এই যে পিছনের ছবিগুলো দেখছো, ছেলে যখন ছোট ছিল, পেটে ছিল, তখন এই ছবিগুলো লাগিয়েছিলাম। আর এই দেখো ঘর। তো অনেকদিন পর ঘরে এসে যে মানে মনটা খুব ভালো লাগছে। তারপরে দেখো ও এসে যে এখন একটু বাইরে যাবে, আর ওর পাটা জানোই সবাই খারাপ, একটু মানে ফেটে গিয়েছিলো হাড়, তারপর থেকে ওর পায়ে একটু সমস্যা আছে। তো ওই যে বেল্টটা পরে নিচ্ছে, নয়তো হাঁটতে ওর একটু অসুবিধা হয়। তো ওই যে দেখো <clears throat> আমি আমিও হচ্ছে একটু ওর সঙ্গে একটু মানে কথা বলিয়ে দিচ্ছিলাম তোমাদের, কিন্তু ও লজ্জা পাচ্ছিলো কথা বলতে, কারণ অনেকদিন পর ভিডিওর সামনে আসছে তার জন্যে। আর দেখো ছেলে এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠেই নি। তো চলো বন্ধুরা, এই দেখো আমাদের ছোট্ট একটা রান্নাঘর। তো এখানেই আমি রান্না টান্না করতাম। তো এই দেখো এখানে একটা টাকা। আর মানে অনেকদিন পরে এসেছি, চারিদিকে একটু চেঞ্জ হয়ে গেছে। আগে এদিকে একটু দেওয়াল টোয়াল ছিল, এখন এই যে ভেঙে গেছে, আর চোখ টোকগুলো ফুলে গেছে আমার। আর এদিকে দেখো এই যে কলের পাড়, আর এদিকে হচ্ছে বাথরুম। তো এই হচ্ছে আমাদের ছোট্ট রান্নাঘর। তো বন্ধুরা শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা বলতে মানে সন্ধ্যা লেগেই গেছে। এখন আমি যে রান্নাটা তুলে দিয়েছি, এদিকে হচ্ছে আমার ননদ হচ্ছে ভাত করছে, আর এদিকে আমি হচ্ছে বসে থেকে সবজি কাটছি। এদিকে যে ভাবছি আলু ভাজা করবো, আর বাড়ি থেকে মা ডিম পাঠিয়ে দিয়েছে, ডিমের তরকারি করব। তো এদিকে আমার কাটাকাটি কমপ্লিট। এই দেখো ডিম, আলু, আলু টালু সব কিছু আছে। আর এখানে এই যে মশলা টশলা করে নিয়েছি। আর এই যে দুটো ডিম ফেটে গিয়েছিলো, ডিম দুটো ভাজা করব। তো চলো বন্ধুরা, যে রান্নাবাড়ি শুরু করে দিয়েছি, তো চলো রান্না টান্না করে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো।
খাওয়া দাওয়া করে এইমাত্র ঘরে আসলাম। আর রান্না করেছিলাম ডিমের তরকারি, আলু ভাজা, এগুলোই রান্নাবাড়ি করে যে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে মানে ঘুমোতে আসলাম, কারণ রান্নাবাড়ি আর শেয়ার করা হল হয়নি, মানে ছেলে খাওয়ার জন্য খুবই কান্নাকাটি করছিল, তো ওকে খাইয়ে দাইয়ে ঘরে নিয়ে চলে এসেছে। আর এদিকে ও ওই যে খেলছে কোটবালিশ নিয়ে, এই যে দুটো কোটবালিশ পেয়েছে, এখন এই কোটবালিশ নিয়ে এখন এই যে এখানে খেলতে বসে পড়েছে। তো কি আর বলবো, তো ওখানে খেলছে, ভাবলাম আমি ভিডিওটা এন্ড করে দিই, আর ও ওখানে ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক চলো বন্ধু, কি কি তুমি কোটবালিশ পেয়েছো? তো ওর কথা সেরকম বোঝাই যায় না কি বলে। এই কোটবালিশগুলো হচ্ছে ছোট যখন ছিল, এই কোটবালিশগুলো যখন ছোট ছিল তখন হচ্ছে নেওয়া ছিল, তো এখানেই রাখা থাকে, যেহেতু এখানে বেশি থাকা হয় না, তো আজকে ওকে বের করে দিয়েছি, তো ওগুলো নিয়ে যে খেলছে। তো যাই হোক বন্ধুরা চলো আজকের ভিডিওটা কেমন হয়েছে না হয়েছে অবশ্যই বলবে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার নেক্সট দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন একটি ভিডিও নিয়ে। তো আর ক্লাসে তো মানে অনেক অনেক মিস করছি সবাইকে। তো যাই হোক বন্ধুরা চলো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।